নেতা থেকে অভিনেতা, শ্রাবণ মাসেই সবাই বাবার ভূতনাথের চরণে। ভারতবর্ষের দ্বিতীয় শ্মশানে শিবের মন্দির বাবা ভূতনাথ। শ্রাবণ মাসে উপচে পড়ছে ভক্তদের ভিড়। ৩০০ বছরের পুরনো এই ভূতনাথ মন্দির। একটি দেওয়ালের এক পাশে রয়েছে মৃত্যু শ্মশান, আর ঠিক দেওয়ালের অপর প্রান্তে রয়েছে জীবন, বাবা ভূতনাথ দেবের মন্দির। বহু বছর আগে বাবা ব্রহ্মানন্দ আচার্য নামে এক অঘোরী বাবা এই শ্মশানের ধারে শিবলিঙ্গকে দেখে তাতে চিতার ভস্ম দিয়ে লিঙ্গ প্রতিষ্ঠা করে, আর সেই থেকেই এখানে তৈরি হয় এই ভূতনাথ মন্দির। নর্মদা তীরে কোটেশ্বর শিব মন্দিরের পরেই ভারতবর্ষের দ্বিতীয় শ্মশানে বাবা ভূতনাথ দেবের মন্দির, শিবের মন্দির। আর মহাকাল মন্দিরের পরেই এই ভূতনাথ মন্দিরের পুজো শুরু হয় চিতার ভস্ম দিয়ে। যেহেতু শ্রাবণ মাস বাবার মাস, আর সেই কারণে লক্ষ লক্ষ দর্শনার্থী এই মন্দিরে প্রত্যেক দিন পুজো দিতে আসেন। তবে সোমবার বাবার বিশেষ দিন, আর এই দিনটিকে ভক্তরা নিজেদের ভক্তি শ্রদ্ধা নিয়ে এই মন্দিরে প্রবেশ করেন এবং বাবার মাথায় গোলাপ জল ও দুধ প্রদান করে নিজের মনস্কামনা জানান এবং বিশ্বাস রাখেন বাবাকে জানানো মনস্কামনা শীঘ্রই পূর্ণ হবে। এই আশাতেই ভক্তদের ঢল যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে কামনা লিঙ্গ মন্দির ভূতনাথের প্রতি। শ্রাবণ মাসে সোমবারে দেখা গেল মাননীয়া শশী পাঁজা ও স্মিতা বক্সিকে বাবা ভূতনাথের মন্দিরে এসে পুজো দিতে। বিধায়ক ও মন্ত্রী শশী পাঁজা পুজো করতে এসে আমাদেরকে জানান, বাবা ভূতনাথের পুজো করে সবার মঙ্গল কামনা করছেন তিনি, যাতে করে পশ্চিমবাংলার মানুষ ভালো থাকেন। এছাড়াও প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সি তিনি জানান যে প্রত্যেক দিন তিনি বাবার দর্শনে আসেন, বাবার মাথায় জল ঢেলে সকলের জন্য প্রার্থনা করেন যে সবাই যেন ভালো থাকে। যেহেতু শ্রাবণ মাস বাবার মাস, আর সেই কারণে লক্ষ লক্ষ দর্শনার্থী এই মন্দিরে প্রত্যেক দিন পুজো দিতে আসেন। তবে সোমবার বাবার বিশেষ দিন, আর এই দিনটিকে ভক্তরা নিজেদের ভক্তি শ্রদ্ধা নিয়ে এই মন্দিরে প্রবেশ করেন এবং বাবার মাথায় গোলাপ জল ও দুধ প্রদান করে নিজের মনস্কামনা জানান এবং বিশ্বাস রাখেন বাবাকে জানানো মনস্কামনা শীঘ্রই পূর্ণ হবে। এই আশাতেই ভক্তদের ঢল যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে কামনা লিঙ্গ মন্দির ভূতনাথের প্রতি। ক্যামেরায় রঞ্জিত পাণ্ডের সঙ্গে ঘুঙুর মজুমদারের রিপোর্ট।
একবারে বাবার আমাদের সকলকে আশীর্বাদ করুন, ধৈর্য দিক এবং আমরা সকলেই সুন্দর কাজ এবং প্রত্যেকেরই প্রতি আমাদের ভালোবাসা, স্নেহ, এইটা যেন বাবা আমাদের মধ্যে সে শক্তি দেয়, এটাই আমাদের কাজ।
আর এত ভক্তদের কিছু বলবেন কি?
না না, সকলেই ভালো থাকুন।
হ্যাঁ,
ভক্তি মে হি হ্যায় শক্তি, সবার মঙ্গল।
সবার মঙ্গল হোক।
তো মানে ভূতনাথ মন্দিরের আদর্শ এই পীঠ, এটা তো মানে কোনো কিছু মন্দিরের সাথে তুলনা করা যায় না। ভূতনাথকে মানে ভূতনাথ খুব জাগ্রত মন্দির। মনের থেকে যা ইচ্ছে বাবার কাছে মানে বলা হয় সবটাই পূরণ হয় যদি নিষ্ঠার সাথে ভগবানকে ডাকা হয়। মানে ভূতনাথ শোনেন ওনার।
কতদিন ধরে এই মন্দিরে আসেন?
বিগত 3 বছর ধরে আসছি। মানে আমার অনেক কিছু জিনিস পূরণ হয়েছে, আমি যা চেয়েছি মন থেকে তাই পেয়েছি। মন্দিরের মাহাত্ম্য হচ্ছে মানে এটা মানে বলা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। মানে জাগ্রত মন্দির, মানে যা চেয়েছে, বহু দূর দূরান্ত থেকে লোক এখানে আসে। এখানে বাবার প্রতি একটা বিশ্বাস, আস্থা সত্যি আমরা পেয়েছি। আমরা মানে পরম ভক্ত বলতে পারেন মানে ভূতনাথের।
আপনার নাম?
আমার নাম মহুয়া বৈদ্য।
बाबा भूतनाथ के दरबार में एक ऐसा शांति है। सबसे बड़ा चीज़ उज्जैन महाकाल मंदिर के बाद हमारे भूतनाथी मंदिर एक ऐसा है जहाँ की चिता जलने के बाद उस भस्म से बाबा का श्रृंगार होता है। और मैं सिर्फ सावन महीने में नहीं, मैं 365 दिन आता हूँ और बाबा का मंदिर इतना जागरूक है कि आप मन से मांगा हुआ कोई भी चीज़ आप बाबा के दरबार से बोल के जाइए और बाबा शीघ्र ही बहुत उसको जल्दी विश्वास और आशा के साथ बाबा उसको पूर्ण करते हैं।
सावन का महीना क्या बताना चाहते हैं?
सावन का महीना तो बाबा का महीना है। बाबा का महीना में बाबा का जो हर साल हम लोग आते हैं, सोमवार की आरती में बहुत लोग आते हैं बाबा के। अभी तक तो मोटा मोटी आज सोमवार के दिन 10 से 12 लाख श्रद्धालु सुबह से अभी तक आ चुके हैं बाबा के दरबार में।
आपका नाम?
मेरा नाम राहुल सिंह।
ব্রহ্মানন্দ ব্রহ্মচারী বলে একজন অঘোরী সাধু এই একদম এখানে শিবলিঙ্গ স্থাপন করেন এবং পুজো করতেন। পরবর্তীকালে হিন্দু সৎকার সমিতিকে দেয়া হয় এই মন্দির, তারাই বর্তমানে হিন্দু এটা পরিচালনা করে। এটা কামনালিঙ্গ, মানুষ এখানে আসেন, দেখছেন আপনারা প্রচুর ভিড়, বুঝেছেন? এখানে মানুষ আসেন তাদের কামনা পূর্ণ করার জন্য। এমন একটা কথিত আছে এখানে যে যারা 52 সপ্তাহ বাবার কাছে আসে, বাবা নিশ্চয়ই তাদের কামনা।
স্থির করেন। এই হলো বাবার মহিমা। এবং আর একটা বিষয় এই মহিমার পক্ষে বলি, এটা সবাই জানে না, সেটা হচ্ছে যেহেতু বাবা এখানে শ্মশানেশ্বর, সেই জন্য আপনি ভারতবর্ষে প্রচুর মন্দির দেখবেন, কিন্তু শ্মশানে মন্দির এবং বাবার সেখানে পীঠ আছে, এটা একমাত্র নর্মদার তীরে কোটেশ্বর আর এখানে ভূতনাথ। এর বাইরে আমি অন্তত ব্যক্তিগতভাবে কাউকে জানি না।
একটা কথিত আছে যে এখানকার বাবা যে রয়েছেন তাকে চিতার ভস্ম দিয়ে অভিষেক করা হয়,
হ্যাঁ হ্যাঁ, একদম এটা ঠিক। এটা হচ্ছে যে যেরকমভাবে আপনার মহাকালেশ্বরের পুজো হয়, সেখানেও ভস্য দিয়ে ভস্মারতি হয়, আমাদের এখানেও ভোরবেলা যখন মন্দির খোলা হয় তখন এই পাশেই হচ্ছে চিতার কাঠ নিয়ে এসে তাই দিয়ে বাবার আরতি করা হয় সকালে এবং সন্ধেবেলায় যখন আরতি হয় তার আগেও। এটা একটা রীতি, বহু প্রাচীন রীতি, এবং এইভাবেই বাবার পুজো করা হয়। আর বাবার এখানে ভোগ প্রসাদ যা দেয়া হয়, আমরা যেটা বাবার সামনে দিই, সেটা এইখানে যত দেখছেন গরিব ভক্তরা আছেন তাদের মধ্যে সকালবেলা আমরা লাইন করে এটা বিলি করে দিই। এইটা হচ্ছে বাবার মহিমা। এই মহিমা চতুর্দিকে দিন দিন বাড়ছে এবং এই ভিড় কিভাবে যে আমরা এই ছোট মন্দিরের মধ্যে সামাল দেবো আমরা বুঝতে পারছি না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সন্দীপ কুমার মুখোপাধ্যায়।
শ্রাবণ মাস স্পেশালিটি কি ভূতনাথ মন্দির?
স্পেশালিটি এই শ্রাবণ মাস মানে হচ্ছে বাবা ভূতনাথের জন্ম মাস। এই জন্ম মাসেতে বাবা এই মাসে জন্মেছিলেন এবং ভূতনাথ হচ্ছেন শ্মশান শিব। এই শ্মশান শিব একমাত্র এই ভূতনাথ মন্দিরেতেই যে আরতি হয় সেই আরতিটা ভস্ম আরতি, এবং এখানে হয় মহাকালে হয় আর নর্মদার পাশে কোটেশ্বর মন্দিরে হয়। ভারতবর্ষের এই তিন জায়গাতে এই পুজোটা হয়, মানে মহাকালের পুজো, বাবা ভূতনাথের পুজো এবং শ্মশান থেকে কাঠ এনে সেই কাঠে আরতি হয়। এটা আমাদের বিশেষত্ব মন্দিরের।
একটা জিনিস দেখা যায় যে শ্মশান কালী বহু রয়েছে মন্দির, কিন্তু শ্মশানে শিব মন্দির খুব কম।
খুব কম। এটাই ভারতবর্ষের দুটো জায়গা আছে, একটা হচ্ছে নর্মদার পাশে কোটেশ্বর আর ভূতনাথ মন্দির। এই দুটোতে শ্মশান শিব, শ্মশানের পাশেই শিবের অধিষ্ঠান। এখানেতে একদিকে জীবন, একটা পাঁচিলের এক পাশে জীবন আর এক পাশে মৃত্যু, এইভাবেই বাবা ভূতনাথ এখানে বিরাজ করছেন।
মানুষ এখানে কেন আসে?
মানুষ আছে তাদের কামনা বাসনা এসব পাওয়ার জন্য তারা ভীষণভাবে, এটা কামনা লিঙ্গ। এই কামনা লিঙ্গতে আপনি যা চাইবেন, যদি কারোর ক্ষতি না হয় আপনি সেটা পাবেন এখানে।
আপনার নাম আর
আমার নাম সঞ্জয় রায়, আমি ট্রাস্টি ভূতনাথ মন্দির।